কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ এবার দানের টাকার রেকর্ড গড়েছে। সর্বোচ্চ ২৭ বস্তা থেকে পাওয়া গিয়েছে স্মরণকালের সবচেয়ে বেশি টাকা। সেই সাথে রয়েছে অঢেল পরিমাণ স্বর্ণালংকার ও বৈদেশিক মুদ্রা। চমকপ্রদ বিষয় হল, কাঙ্ক্ষিত একটি মেয়েকে জীবনসঙ্গিনী হিসেবে পেতে দানবাক্সে পাওয়া গেছে যুবকের চিঠি। ৩ থেকে ৫ মাস পর পর এখানের সিন্দুকগুলো খোলা হয়। তবে কোথায় যায় দানের এই কোটি কোটি টাকা? এই মসজিদে এতই বা কেন দান করেন সবাই? কিশোরগঞ্জের নরসুন্দর নদীর পাড় ধরে হেঁটে হারুয়া নামক এলাকাতে গেলেই দেখা পাওয়া যাবে এই ঐতিহ্যবাহী মসজিদ। ২৫০ বছর আগে নির্মিত এই মসজিদ এখনও বীর দর্পে দাঁড়িয়ে আছে। জনশ্রুতি আছে, একসময় এক আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল। কিশোরগঞ্জের পৌর শহরের হারুয়া ও রাখুয়াল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্দর নদের মধ্যবর্তী স্থানে জেগে ওঠা উঁচু টিলা স্থানটিতে পাগল সাধকের মৃত্যুর পর স্থানটি পাগল পীরের মসজিদ হিসেবে ব্যবহার শুরু করেন এলাকাবাসী। তবে এই মসজিদ দেশ জুড়ে সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। বস্তা ভর্তি টাকার জন্য এই মসজিদে আছে ৮টি দানবাক্স ও সিন্দুক। সম্প্রতি এইসব সিন্দুক থেকেই এই যাবৎকালের সর্বোচ্চ ৭,৭৮,৬৭,৫৩৭ টাকা পাওয়া গেছে। কয়েকদিন আগের কথা, ৮টি সিন্দুক খুলে ২৭ বস্তা অর্থ পাওয়া যায়, যা গুনতে সময় লেগেছে ১৮ ঘন্টা। এবার দানবাক্স খোলা হয়েছে ৪ মাস ১০ দিন পর। এছাড়া দানকৃত গবাদি পশু ও অন্যান্য সামগ্রী নিলামে বিক্রি করে টাকাগুলো মসজিদের অ্যাকাউন্টে জমা রাখা হয়। সেই সাথে পাওয়া যায় বেশ কিছু চিঠি। এবার চিঠি বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। একটি চিঠিতে সাইফুল ইসলাম নামের একজন যুবক লেখেন, বিসমিল্লাহির রহমানির রাহিম, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ তাকে যেন আমার জীবন সঙ্গী হিসেবে কবুল করেন। এবার সিন্দুক খোলা ও টাকা গণনার সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মুহাম্মদ আবুল কালাম আজাদ ও পাগলা মসজিদ কমিটির অন্যান্য সদস্য সহ আরও অনেকে। মসজিদ কমিটির ৩৪ জন জেলা প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারী ছাড়াও ব্যাংকের ৫০ জন স্টাফ, মাদ্রাসার ১১২ জন ছাত্রসহ অতিরিক্ত আরও অনেকে অংশ নিয়েছেন টাকা গণনায়। এ মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়, মূলত এই বিশ্বাস থেকেই নিজের সামর্থ্য অনুযায়ী সবাই দান করেন। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে, শুধু মুসলমানরাই নন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই পাগলা মসজিদে দান করেন। স্থানীয় মানুষ ছাড়াও দেশের দূর দূরান্ত থেকে আসা, এমনকি বিদেশি পর্যটকদের মনের আশা পূরণে বিশ্বাস থেকে দেওয়া মানতের টাকা ও মূল্যবান অলঙ্কারে ভরে ওঠে মসজিদের ৮টি দানবাক্স। পাগলা মসজিদ পরিচালনার কার্যালয় থেকে জানা যায়, দানবাক্স থেকে প্রাপ্ত বিপুল পরিমাণ অর্থের একটি উল্লেখযোগ্য অংশ মানব কল্যাণ সহ জেলার ঐতিহ্যবাহী শহীদি সহ বিভিন্ন মসজিদের উন্নয়নমূলক কার্যক্রমে ব্যবহার করা হয়। পাশাপাশি পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের খরচ সহ জেলার বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানায় অনুদান দেয়া হয়। অসহায় ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করা হয়। তবে এখানে একটি মেগা প্রকল্প ইসলামী কমপ্লেক্সের উদ্যোগে নেয়ার কারণে গত প্রায় ২ বছর ধরে অন্যান্য মসজিদের উন্নয়নমূলক কার্যক্রমে অর্থ বরাদ্দ স্থগিত করা হয়েছে। মসজিদের আইডিআই কমপ্লেক্সে অবস্থিত নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ১৩০ জন এতিম ও দুস্থ শিক্ষার্থীর বিনামূল্যে পড়াশোনা ও ভরণপোষণ করা হচ্ছে। এছাড়াও এখানে দায়িত্বরত কর্মীদের বেতনও মসজিদের আয় থেকে দেয়া হয়। পাগলা মসজিদ কর্তৃপক্ষ জানায়, দানের অর্থ দিয়ে মসজিদের ৫ একর জায়গায় অতি দ্রুত একটি দৃষ্টিনন্দন আধুনিক স্থাপনা নির্মাণ করা হবে। এতে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ১১৫ কোটি টাকা। মূল মসজিদটি হবে ৬ তলা বিশিষ্ট। প্রতি তলায় একসঙ্গে ৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। পাশাপাশি আরও ৫,০০০ নারী মুসল্লির জন্য আলাদা নামাজের ব্যবস্থা থাকবে। এছাড়াও শুক্রবার বা বিশেষ দিনে মসজিদ প্রাঙ্গণ মিলিয়ে প্রায় ৪০,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে।